মেয়ের নামে কলঙ্ক তোদের আজকে ওই মার চোখে জল পড়েছে মেয়েটার চোখে রাখবি ওই মেয়েটাকে তোরা যেভাবে কষ্ট চোখের রক্ত বেরিয়েছে ওই জন্য গোটা পৃথিবী কাঁদছে ভোটের আগে খুব জামদানি শাড়ি পরে একদম নাচতে নাচতে একদম করতে করতে আসিস এখন কোথায় গেলি বার করে এখন ঘাপটি মেরে কেন বসে আসিস সাইনি গেলো কোথায় ওটাকে বার করে আগে শিখিলি মেয়ে এমপি সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না তোরা বেরোলি না তোদের এত পন্দে পোঁদে ভয় তোরা দিদির পোঁদে পদে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে সব কটাকে ধরে যার দিদির ওখানে টাকা দিয়েছে বলে তোদের পয়সার অভাব নেই তোদের পয়সার অভাব আছে তোদের মানবিকতা নেই তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো তোদের বিবেক নেই মেয়েটাকে যেভাবে তোদের লোভ এত মেয়েটাকে যেভাবে তোরা আজকে মেরেছিস যেভাবে মেয়েটা কষ্ট পেয়ে মরেছে তোদের দাম আজ সবাইকে দিতে হবে তোদের ভূতবেলা তখন দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও ঋতুপর্ণার ন্যাকামি দেখা ভালো লাগছে না দিদির পেছন পেছন কেন তোরা এখন এখন ভয় পাচ্ছিস কেন এখন পাবলিকের সামনে বেরো তোরা তোরা পাবলিকের সামনে বেরো পাবলিকের সামনে তোরা কর কেন ভয় পাচ্ছিস বড় লক্ষ্মী ভাণ্ডার যা দিদির পেছন পেছন কেন ঘুরছিস দিদির সাত তলায় ঢুকে পড় বড় লক্ষ্মী ভান্ডার পাবি বড় তোদেরকে তোরা তোদের টাকার এত লোভ না তোদের সব কটার সব কটা লক্ষ্মী ভান্ডার পাবি বড় যা ছোনা থেকে রচনা একা নয় সব কটা আজকে মহিলা এমপি মহিলা সাংসদ আপনার কে কে আছে বলুন রত্না চ্যাটার্জি শতাব্দী রায় খুব নাচানাচি করত আর ওইটা কি বলে ওই সায়নী ঘোষ যেটা অর্ধশিক্ষিত যেটা বলেছিলো শিবকে খণ্ডম পড়াও সেটা কোথায় সেটাকে তো পাত্তা নেই সেটা সেটাকে তো দেখতে পাচ্ছি না এগুলোকে ঘাট ধরে সবটাকে টেনে আনুন এনে পাবলিকের কাছে বসিয়ে দিন যতক্ষণ ওই মেয়ের বিচার হচ্ছে ততক্ষণ তোরা তোরা পাবলিকের যা একদমই সেফ নই তো আমরা কেউ ওই জন্যই তো বলছি পাবলিকা দেখুন একটা কথা বলবো আজকে উনি কী করে বলছে মেয়েদের নাইন ডিউটি বন্ধ করে দাও কী করে উনি বলছেন আজকে কেন আজকে ধরুন আমার আমার বাড়ির লোককেও একটা হসপিটালে ভর্তি আছে বা কেউ একটা আপনার ধরুন বোন একটা হসপিটালে ভর্তি হতেই পারে তারপরে সে রাতে বেরোবে না আর তো মেয়েদের দোষ কেন হবে আজকে বিদেশে আপনি যান মেয়েরা তো ছোটো জামা কাপড় খুলে বেরোচ্ছে ওই ছেলেরা তো ওখানে ওরকম করছে না কেন এই দেশে এই হবে তা তুমি ওইটাকে কেন প্রশ্রয় দেবে তুমি ধর্ষককে কেন বার করছো না তোমার কিসের ভয় এত বার করার আগে সব সব কটাকে কি করা উচিত বলুন তো ধরে নামা আর নামিয়ে পাবলিকের কাছে বসিয়ে দে ভালো করে তোদের লজ্জা হওয়া উচিত আর সব থেকে বড় কথা তোরা মা না এক একটা তোরা তো একটা বাচ্চার মা আমি ছেলেদের কথা বাদ দিচ্ছি আমি মেয়েদের কথা বলছি তোরা একটা মা না তোদের এত পয়সার লোক তোরা কেউ বেরোলি না একটা প্রতিবাদ করতে পারলি না তোদের তোরা একটাকে প্রতিবাদ করতে পারলি না তোদের এত লজ্জা ধিকার তোদের তোরা মেয়ের নামে কলঙ্ক তোরা আজকে ওই মার চোখে জল পড়েছে চোখে রক্ত বেরিয়েছে এটা মনে রাখবি ওই তোরা যেভাবে কষ্ট চোখের রক্ত বেরিয়েছে ওই জন্য রাতে বেলা বার করতে পারতো তো ওর মেয়েটা কি সানা সানাকে সানাই বাজার ওখানে কেন পাঠিয়েছে কেন রাখতে পারতো তো ওটা দাদা কিসের দাদা ওকে আমরা মহারাজ বলেছিলাম ওটা যোগ্য মহারাজের ওটা ঝাড়ুদারের যোগ্য নয় কেন কমাবে কেন কমাবে আমার বক্তব্য মহিলার কেন রাতে বেরোতে পারবে না উনি কি তার মানে ধর্ষকদেরকে মানে প্রত্যক্ষভাবে উনি এ করছেন সমর্থন করছেন কেন কমাবে